Hello, welcome to We Spot You. আমরা আজকে আছি অমর সঙ্গীর সেটে বাবা মেয়ে জুটিকে নিয়ে। সবার আগে বলি হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো?
খুব ভালো আছি। Happy new year to you and you too.
Happy new year both of you. ভালো আছি।
আজকে দেখে মনে হচ্ছে একটু কাজের চাপটা বেশি, শনিবার তাও মানে ছুটি নেই।
আমাদের কাজের সব চিরকালই আছে, সেটা Saturday, Sunday, Monday, everyday is same for us.
Every day is our working day, খালি সেকেন্ড স্যাটারডে বাদে।
হ্যাঁ। হ্যাঁ, ও গড,
স্বস্তি।
হ্যাঁ, ওইটা কেউ ছেনাতে পারবে না।
মানে আমরা এখনো ছোটবেলার মতন সেই ছুটিটা খুঁজে বেড়াচ্ছি বলো।
হ্যাঁ, ছুটিটা খুঁজে বেড়াই, কিন্তু আবার এটাও ঠিক যে কাজ করেও খুব আনন্দ হয়।
সেটা 100 বার।
হ্যাঁ,
কাজ একটা আলাদা মোটিভেশন, একটা আলাদা প্যাশন আমাদের, মানে ওইটা মানে কি বলবো, ওইটা হয়ে গেছে।
একদম একদম 100%।
ছুটিটা চাই, হ্যাঁ, একটু নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, বাট কাজ না করলে নিজেকেই পাগল পাগল লাগে।
ঠিকই তো। আর আরে আমাদের এই অমর সঙ্গের ইউনিট খুব ভালো ইউনিট, কাজ করে এত মজা এত আনন্দ হচ্ছে যে বলার কথা নয়।
হ্যাঁ বলো বলো।
সত্যি খুব ভালো ইউনিট, সত্যি।
সত্যি তাই, সত্যি। আমরা খুব কম টাইমের জন্য এখানে এসেছি, আমরা একসাথেই প্রায় শুরু করেছি, বাট টিমটায় মনে হচ্ছে না যে আমরা জাস্ট ঢুকেছি, মানে শুরুর থেকে যেরকম একটা ফিলিং হয় সেরকম।
হ্যাঁ, অ্যাবসলিউটলি,
মানে নতুন লোককেও অমর সঙ্গী তাহলে আপন করে নিয়েছে।
ডেফিনেটলি ডেফিনেটলি খুব আপন করে নিয়েছে, খুব আপন করে নিয়েছে। বিশেষ করে আমাদের ডিরেক্টর তমাল খুব ভালো, পুরো ইউনিট খুব ভালো, পুরো ইউনিট খুব ভালো, অবশ্যই খুব ভালো।
পিকনিক হলো?
শুনছি প্ল্যান হচ্ছে, বাট এখনো জানি না।
প্ল্যান হচ্ছে, হ্যাঁ, পিকনিক তো অবশ্যই হবে।
মানে প্ল্যান হচ্ছে, এক্সিকিউট এখনো হয়নি।
না, এখনো হয়নি, তবে হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে, এবং আমরা খুব এনজয় করব।
হবে, ডেফিনেটলি হবে।
কি বদমাশি করার কি প্ল্যান চলছে, মানে কি করতে চলেছো?
আপাতত সেরকম বদমাইশি করছি না, ফিউচারে দেখি কতটা কি বদমাইশি শুরু করি। এখন সবে গল্পটা শুরু হয়েছে, এখন সবে ক্যারেক্টার বিল্ড আপস হচ্ছে। হ্যাঁ, ফিউচারে বদমাইশি তো ফর শিওর করবো, আমাকে যখন ঢুকিয়েছে তখন বদমাইশি তো করতেই হবে।
আমাদের যখন ঢুকিয়েছে তখন আমরা বদমাইশি করবোই, কিন্তু এই মুহূর্তে আমরা সেইভাবে কোনো বদমাইশি করছি না। বরং আমার মেয়ে আস্তে আস্তে খুব ইমোশনাল হয়ে পড়ছে হিরোর ওপরে, এবং সেটা খুব এত ভালো অভিনয় করছে ও, মানে সত্যি আমি এটা মনে করি যে যারা আমাদের এই serial টা দেখছেন তারা তো আমাদের কাছে ভগবান, দর্শক আমাদের কাছে ভগবান, এবং আমার মনে হয় যে আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি তাদের প্রত্যাশা পূরণ করার জন্য, আপ্রাণ চেষ্টা করছি।
নীলদার সাথে এর আগেও একটা serial এ মানে ঠিক যেন লাভ স্টোরি নিয়ে কিন্তু দর্শক এখন খুব কথা বলছে, কমেন্ট সেকশনটা দেখছো?
হ্যাঁ, 100 বার যখনই কোনো কিছু পোস্ট হয় সেইটা নিয়ে তো ঠিক জানুয়ারি সব কিছু আগের ইয়েগুলো দিয়ে পোস্ট হচ্ছে। I am happy যে দর্শক ঠিক যেন লাভ স্টোরিটাকে যতটা ভালোবেসেছিল, এবার অমর সঙ্গীতে এই জুটিটাকে দেখে সেই ভালোবাসাই যাতে আমরা পাই, সেটাই আমরা এক্সপেকটেশন রাখছি।
আর এটা খুব একটা ইয়ে কথা যে মানে ভালো লাগার কথা যে এখনও ঠিক যেন লাভ স্টোরির কথা, এবং ওদের এই যে জুটি, এদেরকে দর্শক যে এরকমভাবে মনে রেখেছেন, এটা মানে মানে একজন অভিনেতা হিসেবে মানে বিরাট পাওনা, এবং মানে সত্যি মানে কৃতজ্ঞতার শেষ নেই দর্শকদের কাছে আমাদের।
খুব বড় পাওনা, খুব বড় পাওনা। সত্যি সত্যি, because it's been 10 years, but 10 years পরেও ওই স্পার্ক, ওই ভালোবাসা, ওই ওয়ার্ম ওয়েলকামটা আমরা এখনও পাচ্ছি। সো হ্যাঁ, বিরাট বড় ব্যাপার।
বিরাট বড় ব্যাপার, বিরাট বড় ব্যাপার।
Thank you so much আপনাদের সবাইকে এই ভালোবাসাটা আমাদেরকে দেওয়ার জন্য। আশা করি এরমভাবেই আমরা আপনাদেরকে এন্টারটেইন করতে পারবো। অমর সঙ্গী দেখুন, আশা করি সেই পুরনো কিছু জিনিস আপনাদের সিমিলার পাবেন।
অ্যাবসলিউটলি। আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা নিয়মিত সন্ধ্যে 5:30টায় জি বাংলায় অমর সঙ্গী দেখুন, আর সবাই মিলে খুব আনন্দ করে নতুন বছর কাটান। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
Thank you, bye bye.
Thank you.